আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো চিংড়ি মাছ দিয়ে লতি রান্না। যারা নতুন রাঁধুনি কিংবা ব্যাচেলার আছেন তাদের জন্য স্পেশালি এই রেসিপিটি খুবই সহজভাবে উপস্থাপন করব। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো আমরা পরিষ্কার করে নেব। পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নেব। এইদিকে আমরা নিয়েছি লতি। লতি আমাদের পরিষ্কার করা হয়ে গিয়েছে। চুলায় একটি কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। একটু নাড়াচাড়া করে অ্যাড করে নিচ্ছি আদা এবং রসুন বাটা। আদা এবং রসুন বাটা দিয়ে দেওয়ার পর এখন আমরা এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো দেড় টেবিল চা চামচ, গুঁড়ো মরিচের গুঁড়ো দেড় টেবিল চা চামচ, হলুদের গুঁড়ো হাফ টেবিল চা চামচ। নেড়ে চেড়ে অ্যাড করে নিব অল্প পরিমাণ পানি, মশলাটি যেন না পড়ে যায়। পানি দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। মশলাটি যখন কষানো হয়ে যাবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে দেওয়ার পর মশলার সাথে মিশিয়ে নিতে হবে এবং আমরা একটু পরপরই নেড়ে চেড়ে নিব। চিংড়ি মাছটি যখন কষানো হয়ে যাবে, চারপাশে তেল উঠে আসবে, তখন বুঝতে পারবেন পারফেক্টভাবে কষানো হয়ে গিয়েছে। অ্যাড করে নিব কচুর লতি। লতি দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। দুই থেকে তিন মিনিটের মতো আমরা লতিটি মিডিয়াম আঁচে রেখে কষিয়ে নেব। লতিটি যখন কষানো হয়ে যাবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণ পানি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি, খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে যখন পানি টেনে যাবে তখন আমরা নামিয়ে নিব। আবারও আমরা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। নামিয়ে আমরা পরিবেশন করে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার চিংড়ি মাছ দিয়ে লতি রান্না। খুবই সহজ একটি রেসিপি এবং খেতে তো অনেক বেশি মজাদার। কচু লতি দিয়ে চিংড়ি মাছ ভুনা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।